দারুণ স্বাদের মিষ্টি কলার বড়া। তো আপনারা তো বিভিন্ন ধরনের বড়া খেয়েছেন, এইভাবে একবার কলার বড়া বানিয়ে দেখেন, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। বিশেষ করে যে বাচ্চারা কলা খেতে চায় না, তো কলায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, অনেক পুষ্টিকর। তো সে বাচ্চাদের এইভাবে কলার বড়া বানিয়ে দিলে কিন্তু তারা নিমেষেই খেয়ে নেবে। তো এর জন্য প্রথমে দুটো কলা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের কলা ব্যবহার করতে পারেন। তো আমি মিক্সিং জারের মধ্যে দুটো কলা নিয়ে নিলাম। আপনারা চাইলে বেশি বানাতে তো বেশি কলা নিয়ে নিতে পারেন। এরপর মিক্সিং জারের মধ্যে আমি একটা ফাইন পেস্ট করে নেব। এখানে কিন্তু কলাটা হাত দিয়েও ম্যাশ করে নেওয়া যায়। তো কলাটার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে, কিন্তু কলাটা পুরোপুরি মিক্স হয়নি। তো এরপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি পেস্টটা নিয়ে নিয়েছি, আর যেটা পেস্ট হয়নি হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিলাম। 300 গ্রাম মতন আটা, আপনারা চাইলে কিন্তু ময়দা দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য হাফ চামচ সন্ধব লবণ, আর দিয়ে দিলাম 100 গ্রাম মতন চিনি, আর দিয়ে দেবো এখানে একটু মৌরি হাফ চামচ মতন। মৌরিটা একটু ম্যাশ করে দিলেও কিন্তু এই সেন্টটা দারুণ আসে। তো সমস্ত উপকরণগুলোকে এবার একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু বেশি জল বা দুধ অ্যাড করা যাবে না, এখানে জলের পরিবর্তে কিন্তু আপনারা দুধও দিতে পারেন। তো বেশি কিন্তু জল আমি দিইনি, অল্প একটু সামান্য জল দিয়েছি। বেশি জল বা দুধ দিলে কিন্তু এটা চটচটে একদম পাতলা ব্যাটার হয়ে যাবে। একটু কিন্তু ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু একদম এরকম হবে। বড়া যেরকম ঘনভাবে ব্যাটার করতে হয় সেরকমভাবে ব্যাটার করতে হবে। এরপর একটা আমি কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও গরম করে নিয়েছি। এরপর হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি বড়াগুলো দিয়ে দেবো। একদম ছোটো ছোটো করে বড়া দিয়ে দেবো। আপনারা চাইলে একটু বড় করেও বড়াগুলো ভাজতে পারেন। তো একদম কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে কিন্তু কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে, একদমই ভালো লাগবে না খেতে। তো যেগুলো প্রথম দিয়েছিলাম একটু কিন্তু লালচে ভাব বেশি হয়ে গেছে। তারপর সমস্ত বড়াগুলোকে আমি একদম হালকা হাতে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো বড়াগুলো কিন্তু একদমই কিন্তু লাল লাল হয়ে গেছে। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি বাদবাকি বড়াগুলো দিয়ে দেবো, আর একই রকমভাবেই কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো নিচ থেকে কিন্তু ব্রাউন হতে শুরু করেছে। এবার উল্টো পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই বড়াগুলোও কিন্তু রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কলার বড়ার রেসিপি। একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে কেমন লাগলো। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।